বলছি এত খালি সকালবেলা উঠেই টাকা পয়সা, উঠেই টাকা পয়সা। বৈষ্ণব দর্শন বলছে যে সকালবেলায় ঘুম থেকে উঠেই প্রথম কাজ নাকি আগে নিবেদন করা। আর সেই নিবেদন যখন ঠাকুরকে আমরা করছি, মানে আমি আমার বাপরে খাওয়াচ্ছি, তাতে পরের লোকের সমস্যা, এরকম একটা অবস্থা যে আমি আমার গুরুদেবকে কি খাওয়াবো না খাওয়াবো আমার ব্যাপার, আমি আমার গুরুদেবকে ইষ্টভীতি করি না করি তোমার সমস্যা কেন? তুমি তোমার গুরুদেবকে, আমি গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যে মতে দীক্ষা নেন, যে পথে চলেন, আপনি প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে আপনার গুরুদেবের নামে ইষ্টভীতি করেন, এক মাস পরে দেখবেন আপনার কেমন লাগে। এ যে কি জিনিস, এ যে কি জিনিস! ঠাকুর বলছেন ইষ্টভীতির মতো মালই নেই, জবর মাল। কেমন কথা বলছেন, এতে অকাল মৃত্যু পর্যন্ত ঠেকে যায়, মানুষের কত আপদ বিপদ এর মধ্যে দিয়ে কেটে যায়। যদি কেউ ঠিক মতো ইষ্টভীতি করে আর 30 দিনের দিন পাঠায়, ঠাকুর বলছেন যম এসে তার দুয়ার থেকে ঘুরে যায়। তাহলে এত সুন্দর জায়গায় ঠাকুর কেন বলছেন কথা? ঠাকুর বলছেন বহু বহু যজ্ঞের কথা ছিল এক সময়, বহু বহু যজ্ঞের কথা ছিল, অনেক যজ্ঞ করার তো দরকার। একজন গার্হস্থ্য হিসেবে পিতৃযজ্ঞ, মাতৃযজ্ঞ, ভূতযজ্ঞ, ভ্রাতৃযজ্ঞ, নৃযজ্ঞ শাস্ত্র বলছে করা দরকার। একটু বেশ বেশি দূর ওই অত বড় শাস্ত্র লাগবে না, 9-10-এর বই পড়ে দেখবেন। 9-10-এর ধর্ম বইয়ে লেখা আছে গার্হস্থ্য ধর্ম কি। গার্হস্থ্য ধর্ম মানে শুধু সংসার করা, সকালবেলায় গেলাম মাঠে ঘাটে ঘুরে বেড়ালাম, ধান টান করলাম, আর এসে খাওয়া দাওয়া ঘুরে বেড়ালাম, হ্যাঁ। একদিকে খ্রিস্টানরা এত ধর্ম করছে, মুসলমানরা 5 ওয়াক্ত নামাজ পড়ছে, তারপরে শিওর না বেহেশতে যাবে কি যাবে না, আল্লাহর পাবে কি পাবে না। আর আপনি সারাদিন কিচ্ছু করলেন না, সকালবেলায় ঘুরে বেড়ালেন, খেয়ে দিয়ে সংসার করে শেষ। এটা গার্হস্থ্য ধর্ম না। স্পষ্ট গার্হস্থ্য ধর্মের নিয়মে বলা যে আপনি প্রতিদিন এই 5টা যজ্ঞ না করে মুখে অন্ন দিতে পারবেন না। আর বলেন তো এই 5টা যজ্ঞ করেন? আপনি বৈষ্ণব মানুষ, আপনার বৈষ্ণব শাস্ত্রের নির্দেশ পালন করেন। ঠাকুর এসে বলছেন দেখো, ইষ্টভীতিরূপ মহাযজ্ঞ যখন নিবেদন করা হয়, যখন গুরুরূপী ভগবানকে তুমি তোমার মূল জিনিসটা আহার্যের পূর্বেই নিবেদন করো, তখন তিনি তোমার সর্বযজ্ঞের ভার নেন। তাই আমরা পঞ্চযজ্ঞ করি কেন? আমাদের হয়ে আমাদের পঞ্চযজ্ঞ ইষ্টভীতিরূপ যজ্ঞের মধ্যে কে করে দেন? পরম প্রেমময় শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। তাই আমরা গৃহস্থ হিসেবে এই পঞ্চযজ্ঞের করে তারপর মুখে অন্ন গ্রহণ করি। তাহলে আমাদের তো এখানে নতুন কিছু নাই, পুরনো জিনিস। আর এই বৈষ্ণব দর্শনের এখানে এসে আপনি বলছেন ব্যবসা, আচ্ছা খুব ভালো কথা। বলছে সৎসঙ্গীদের এই যত মন্দির টন্দির অমুক টমুক ইষ্টভীতির টাকায় হচ্ছে। তাই যদি হয়ে থাকে দাদা, তাহলে ইষ্টভীতি যেখানে নেই সেখানে হচ্ছে কেন? আজকে এই মোড়ে মোড়ে এখানে সেখানে মসজিদ হচ্ছে, মুসলমানরা ইষ্টভীতি করে? তা মসজিদগুলো যে হচ্ছে, আজকে যে হরি মন্দির হচ্ছে, রাই যে অযোধ্যা রাম মন্দির হলো, এই যে এত কিছু হচ্ছে, তো ইয়াকে সব ইষ্টভীতি করে?
না না।
তার টাকাগুলো কোত্থেকে আসলো? সরকার দিচ্ছে? কোন মসজিদে সরকার টাকা দেয়? মুসলমানরা নামাজ পড়ে 1 টাকা 2 টাকা দিতেই থাকে। দান বাক্স আছে দেখবেন, যাচ্ছে 1 টাকা দিচ্ছে, আসছে 1 টাকা দিচ্ছে। মানে এই যে ক্ষুদ্র ক্ষুদ্র দান, প্রতিদিনের নিত্য দান করতে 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 ক্ষুদ্র ক্ষুদ্র বালুকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগরতল। ঠাকুর এসে করলেন কিছু, বলছেন দেখো বাবা, ইচ্ছা মতো খাওয়া ঠিক না, একটু নিয়ম মাফিক খাওয়া ভালো। মানে আপনি ইচ্ছা মতো আজকে 3 বেলা খেলেন, কালকে খেলেন না, কালকে 2 বেলা খেলেন, পরের দিন উপোস থাকলেন, এ ভালো না। বরং প্রতিদিন একটা নিয়ম মাফিক খাওয়াটা ভালো না খারাপ?
ভালো।
তাই প্রতিদিন তুমি নিবেদন যেহেতু করবা তোমার প্রভুকে, ঈশ্বরের নামে তুমি নিবেদন যেহেতু করো, তুমি নিয়ম করে প্রতিদিন নিবেদন করো। আচ্ছা, প্রতিদিন যদি আপনি নিবেদন করেন, তাহলে আপনি আপনার নিজের নিবেদন আগে করবেন না প্রভুরটা আগে করবেন? প্রভুরটা। তাই ঠাকুর ইষ্টভৃতি রূপ সিস্টেমটা আবার পুনর্প্রবর্তন করলেন, শ্রীকৃষ্ণ প্রবর্তন করে গিয়েছেন। একটু বৈষ্ণব শাস্ত্র পড়লে বোঝা যায়। তাহলে এই পুনর্প্রচলন করার নিয়ম, যখন আমরা ছোট্ট ছোট্ট 1 টাকা 1 টাকা করে দিয়ে বা 2 টাকা করে দিয়ে আমরা ইষ্টভৃতি করছি, আপনার ব্যবসা হয়ে যাচ্ছে। স্পষ্ট করে শুনে রাখুন, ঠাকুর বলছেন, এক দাদা বিশাল বড় লোক এসে বলছেন, ঠাকুর আপনার এই প্রতিদিনের ইষ্টভৃতির বিধান আমার বড্ড কষ্ট হয়ে যায়, আমি মাসের শেষে একটা চাঁদা দিয়ে দিলে হবে না? দাদা টাকা আছে, মানে প্রতিদিন করা একটা ঝামেলা, আমি মাসের শেষে দিয়ে দিব। দাদা, দাদার কথা হচ্ছে যে আমার টাকা পয়সা আছে, মাসের শেষে দিয়ে দিব। আমাদের অনেকেই আছে কি, এই যে প্রতিদিন 1 টাকা 2 টাকা দিচ্ছে, মাসের শেষে 500 টাকা দিয়ে দেবো, আছে না? ঠাকুর বলছেন দাদা ওতে তো হয় না, ওতে হয় না। ইষ্টভৃতি টাকা পয়সার ব্যাপার নয়, ইষ্টভৃতি ভক্তি এবং নিবেদনের ব্যাপার। এই ভক্তি এবং নিবেদন আজ হিন্দু ধর্মের মধ্যে থেকে হারিয়ে গিয়েছে। তাই সত্য কি জানেন, প্রত্যেকটা জায়গায় দেখবেন হরি মন্দির, অমুক মন্দির, তমুক মন্দির হয় বটে, কিন্তু আবার সব অপেক্ষা করে থাকি আমরা নিজেদের অর্থের বিনিময়ে নিজেদের জায়গায় যতটুকু হয় না হয় তার থেকে আমরা অপেক্ষা করে থাকি মন্ত্রী কবে আসবে, এমপি কবে আসবে, এসে এসে আমাদের কি দেবে না দেবে তার জন্য। কেন? ভগবান কি মন্ত্রীর জন্য না এমপির জন্য না সবার জন্য?
সবার জন্য।
কিন্তু আমরা সেটা চিন্তা করি না। আবার দ্বিতীয়ত আমরা কি চিন্তা করছি, আমরা দেখছি কি যে ভগবান মন্ত্রী এমপির জন্য যেমন না, আবার ওই জায়গায় আমরা যেটুকু একটু দিচ্ছি, ধরেন আমার একজন আমার ঠাকুরদা মারা গিয়েছে, এখন আমি বললাম কি এই বরগ্রামে আসছি, জঙ্গলিপাড়ায় আসছি, এখানে তা আপনারা যা আছেন, হ্যাঁ সৎসঙ্গের সংখ্যা বেড়ে গিয়েছে, তাহলে একটা মন্দির করা দরকার। আচ্ছা আমি আপনাদের মন্দিরে সিঁড়ির খরচ দিয়ে দিব, কিন্তু আপনারা একটু সিঁড়িতে একটা সুন্দর করে লিখে দেবেন কি, পিতামহ অমুকের উদ্দেশ্যে এত টাকা দান করলেন শ্রী মাদল দেব বর্মন, সব করি কিনা?
করি করি।
আছে না মন্দিরে মন্দিরে?
আছে।
কোন মসজিদে দেখবেন এরকম আছে লেখা?